প্যালেস্টাইনের আকাশ আজ নীল না, ওটা ধোঁয়ায় ভরা। একটা ছোট্ট মেয়ে আয়েশা, বয়স মাত্র 7, চোখে অপার বিস্ময় নিয়ে তাকিয়ে আছে ছাদের দিকে। সে জানে না বোমা কেন পড়ে। সে শুধু জানে মা এখন আর কথা বলে না। গত রাতে ওর ছোট ভাই আমির ছিল মায়ের কোলে। একটি গোলা পড়ল পাশের ঘরে। ক্ষুদ্র দেহটা ছিন্নভিন্ন হয়ে গিয়েছিল এক নিমিষে। সকালে যখন সূর্য উঠল, ঘরটা খালি, শুধু রক্ত আর ছিন্নভিন্ন খেলনার টুকরো। আয়েশা জানে না যুদ্ধ কি। সে শুধু জানে পাশের বাসার লাল রঙের বলটা এখন গায়েব। আর খেলার সাথী রিমা আজ আর ডাকছে না, চুপ করে পড়ে আছে ধুলায়। প্যালেস্টাইনের প্রতিটি অলিগলি এখন শোকস্তব্ধ। একটি মা তার সন্তানকে কোলে নিয়ে কাঁদছে, চোখে জল নেই, আছে কেবল খালি দৃষ্টি। বাবারা মরাদেহ কাঁধে নিচ্ছেন, আর শিশুরা জিজ্ঞেস করছে, আব্বু, জান্নাত কোথায়? শেষ মুহূর্তগুলোতে কেউ কেবল একটি চিঠি লিখে যেতে চায়, আমরা মুসলিম ছিলাম, আমরা প্যালেস্টাইনি ছিলাম, আমাদের ভুলে যেও না। একটি ছোট ছেলে ফোনে ভিডিও করে রাখছে ধ্বংসস্তূপ, বলছে, আমরা টিকে আছি। সে জানে না ভিডিওটা আদৌ কখনো কারো কাছে পৌঁছাবে কিনা। হাসপাতালগুলোতে জায়গা নেই, শুধু কান্না, আর্তনাদ, ছুটে চলা। একজন নার্স সাত 2 ঘণ্টা ঘুমায়নি। সে বলে, আমরা মানুষ, আমরা ছাড়ব না। এক বাবা যখন সন্তানকে শেষবারের মতো কবর দেয়, সে মাথা নিচু করে শুধু বলে, আল্লাহ, আমার ছেলেকে শহীদ হিসেবে কবুল করো। তার চোখে কোনো অভিশাপ নেই, আছে শুধু প্রার্থনা। প্যালেস্টাইন হয়তো ধ্বংস হয়ে যাচ্ছে, কিন্তু প্যালেস্টাইনের আত্মা এখনও জীবিত। এই মাটিতে আছে শহীদের রক্ত, আছে মা বোনদের সম্মান, আর আছে সেই প্রশ্ন, বিশ্ব কেন চুপ? আমরা দেখছি, আমরা জানি, তবু কি আমরা কিছু বলছি? প্যালেস্টাইন হারিয়ে যাচ্ছে না, ওরা লড়ছে, আর আমরা?